প্রায় 2400 লোকের মতো লোকের টাকা জমা থুইছি আমরা গোষ্ঠীত, কেউ 5 লাখ, কেউ 4 লাখ, কেউ 10 লাখ, এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের আমরা টাকা থুইছি। আজকে প্রায় 10 থেকে 12 বছর আগ পর্যন্ত, এবং কেউ নগদেও থুইছি। এই টাকাটা আত্মসাৎ করিয়া সে নিয়ে গেছে 100 কোটি টাকা প্রায়।
আমি টাকা রাখছি অনেক বড় কষ্ট করে, অনেক কষ্টের টাকা। এই টাকা খাইয়ে সজল চলে গেছে। সজল যদি মারাও যায় তারপরে টাকার দাবি ছাড়বো না। স্বামী প্রতিবাদ করে, প্রতিদিনই তালাক দেয় এই টাকার কষ্টে, এই অনেক কষ্ট দেয় এই টাকার অভাবে, টাকার কষ্টে।
কত কত কত
2 লাখের উপরে আছে।
আমি আবেদনও করছি, বলছে আমার টাকা দেওয়ার কথা, হ্যাঁ দেওয়ার কথা বললে আমার টাকা দেয় নাই। এই পর্যন্ত আমাদের ঘুরাইছে,
কত বছর কত বছর ধরে 4 লাখ টাকা?
এই 7 বছর হয়ে গেছে।
আমি মোহাম্মদ আকলাল আলী সর্দার বলবো, আকলাল আলী সর্দার, আমি একটি সরকারি কলেজের সহকারী অধ্যাপক, শেরে বাংলা শিকারপুর ডিগ্রি কলেজ। হ্যাঁ, আমার হাতে টাকা আছে এইটা ও জানি না সজল পিছলয় এবং অনেক লোক সুন্দর সুন্দর কথা কইয়া বলে আপনি যখন লাগবে 3 দিন আগে কইবেন টাকা দিয়ে দেবো। এই কইয়া আমরা আমার কাছ থেকে সে 5,30,000 টাকা ব্যাংকে উঠাইয়া আমি নিয়ে আইছি। এর পরে আর আমার সাথে ফোন দিলেও ফোন ধরে না।
ও কোন দল করে?
ও ওর দল কোনো এটা জানা নাই যে ও কোন দলে এখন বর্তমানে করে, কিন্তু এর আগে ও না না জামাতেরই নাই, সে আগে থাকতারে, বর্তমানে নাই।